আমি ওইখানে খুব অসহায় হয়ে গেছি, ওনার সাথে না দেখা করে আমি না দেখা করে কিছু খাইও নি আর খাবো না। দশ লক্ষ টাকা দিয়ে একটা BNP র দলের নেত্রীর একটা অফিস আমি নিয়েছি। অনেক নির্যাতিত হয়েছি, অনেক মিথ্যা মামলা খেয়েছি এবং আমার একবার পা ভেঙেছে, আমার একবার হাত ভেঙে দিয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ডিসি বিপ্লব, ডিসি হারুন। এতে ওনার সাথে আমার বান্ধবী সম্পর্ক ছিল, প্লাস উনি দেশনেত্রী khaleda zia ছিল যখন ক্ষমতায় ছিলেন তখন উনি আমাকে পাঁচবার অনুদান দিয়েছিলেন। আমি অসহায়, আমার হাজব্যান্ড সৈনিক ছিলেন, উনি মারা গেছেন, আমার একটা শিশু বাচ্চা ছিল, উনি আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছে, হেল্প করছে এবং অনুদানের চেকও আমার হাতে দিয়েছিলেন। তারপর উনি যখন ক্ষমতাচ্যুত হইলেন তখন আমি যশোর থেকে শিশু বাচ্চা নিয়ে পালায় আমি ঢাকায় চলে আসি, কারণ আমি ওখানে যশোরেও আমি হচ্ছে ইয়ে ছিলাম, কাউন্সিলর ছিলাম, BNP র কাউন্সিলর ছিলাম যশোর সদরে পৌরসভায়। থাকার পরে ওইখানে আমার, আমি তখন যদি ওখানে থাকি আমি মারা পড়ে যাই, ওখান থেকে আমি পালায় ঢাকাতে মোহাম্মদপুর চলে আসি। মোহাম্মদপুরে আজ বিগত ওনার মতো আমি অনেক নির্যাতিত হয়েছি, যার কারণে আমি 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 এই এই যে ফ্যাসিস্ট সরকার আমলে আমি আজ আঠারো বছর অনেক নির্যাতিত হয়েছি, অনেক মিথ্যা মামলা খেয়েছি এবং আমার একবার পা ভেঙেছে, আমার একবার হাত ভেঙে দিয়েছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং ডিসি বিপ্লব, ডিসি হারুন এবং মাফিয়া সরকার, মাফিয়া মাফিয়া সরকার, ফ্যাসিস্ট সরকার জননেত্রী ছিলেন না, এখন তো জননেত্রী না, উনি হচ্ছে খুনি নেত্রী শেখ হাসিনা। থাকার পর আজকে আমি আসছি এই উদ্দেশ্য করে, আমি ওনার জন্য পাঁচ তারিখে আমি তিনটে ছবি বাঁধাইছি, তিনটাই ওনাকে আমি আমি আমার প্রধানমন্ত্রী, আমার বোনকে আমি এইটে হাদিয়া স্বরূপ এবং গিফট স্বরূপ উপহার দিতে চাই, যার জন্য আমি ভোর থেকে এইখানে দাঁড়াইছি, ওই মোড়ে, ওইখান থেকে আসতে দিনে আমরা মনে করছি ওই রাস্তায় আসবে, আমি স্বাগতম জানাতে আসছি এবং আমি ওনার সুস্থতা কামনা করছি এবং আমি এটা না দেওয়া পর্যন্ত ওনাকে উপহারটা দেবো। এক একটা বিন্দু কথা না বলতে পারি, উপহারটা দিয়ে একটু সালাম জানাই এবং ওনার সুস্থতা কামনা করি, যার কারণে আজকে অনেক দূর থেকে আসছি এটা দেওয়ার জন্য। আমরা আবারও খালেদা জিয়াকে দেখতে চাই এবং তারেক জিয়াকে আমরা প্রেসিডেন্ট হিসাবে আমাদের মাঝে আবারও পাইতে চাই এবং তারেক জিয়া আসলে আমরা আরও খুশি হব। এখন বর্তমান যত খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হব তারেক জিয়া আবার দেশে ফিরে আসলে। দিবেন কিনা আজকে তো দেখা যদিও না দেয়, আমি এই উপহারটা ওনার হাতে পৌঁছে দিতে চাই এবং এটা না দেওয়া পর্যন্ত আমি আমি বাড়িতে যাব না, বাসায় যাব না ফিরে। আমি এটা দেওয়ার পর উনি গ্রহণ করার পর তারপরে আমি ফিরে যাব। আমি পিছনে লিখছি বিসমিল্লাহির রহমানির রহিম এবং লিখছি উপহার এবং লিখছি যে আমার নাম এবং আমার মোবাইল নাম্বারটা, যার জন্য উনি যাতে আমার সাথে আমার সেই আগের স্মৃতি, ওনার সেই দুই হাজার এক সালে দুই হাজার দুই সালে উনি আমার সাথে সাক্ষাৎ করছে উসমানী স্মৃতি মিলনায়তনে। এখন উনি আমাকে চিনবেও না হয়তো বা, তো নামকে চিন, আমার নাম এবং সেই নাম্বারই আছে আমার, সেই মোবাইল নাম্বারই আছে, এই মোবাইল নাম্বার ওনার কাছে ছিল তখন। সর্বপ্রথম যখন মোবাইল উঠছে তখন থেকে এই নাম্বার ওনার সাথে আমার যোগাযোগ ছিল, ওনার সাথে আমার কথা হয়েছে। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমি ওইখানে খুব অসহায় হয়ে গেছি, ওনার সাথে না দেখা করে আমি না দেখা করে কিছু খাইও নি আর খাবো না।
সরকার গঠন করতে পারবে। এবং বর্তমান আমি আগে জানতাম, আগে কি ছিল তারেক জিয়ার সাথে সরাসরি কথা হয়নি, এখন তো আমাদের সাথে কনফার্মের মাধ্যমে কথা হয় এবং বিভিন্ন ইয়েতে। বর্তমান আমাদের নেত্রী আমাদের begum khaleda zia যত যা কিছু হয়েছে নিজের জীবনের উপর দিয়ে ই করছে, কিন্তু জনগণকে কিন্তু ফেলে নাই এবং জনগণ ফেলে কিন্তু পালায়ে যায় নাই এবং এখনো যাবে না। এবং দেশের জন্য উনি প্রাণ দিচ্ছে, জীবন দিচ্ছে, জেল খাটছে এবং উনি ভুল চিকিৎসা দিয়ে উনাকে রোগাক্রান্ত বানায় ফেলেছে ফ্যাসিস্ট সরকার। তারপরে উনি কিন্তু আমাদের জনগণকে, দেশের জনগণকে উনি ছাড়ে নাই, ফেলে পালায়ে চলে যায় নাই, কিন্তু ফ্যাসিস্ট সরকার ফেলে পালায়ে চলে গেছে, উনি পালায় নাই। সেই হিসাবে আমি মনে করি যে যত দলই আসুক না কেন, আমি মনে করি যত দলই থাকে না কেন, bnp একটা এমন একটা নেত্রী আমাদের মাঝে আছেন। এবং আমি ইতিপূর্বে এই রমজান মাসে আমি সৌদি মক্কা শরীফে আমি উমরা করতে গেছিলাম। যে যে গাড়িতে আমি মদিনায় যাই তখন দেখি যে যখন আরাফাতের ময়দানে গেছি, আপনারা আশ্চর্য হয়ে যাবেন, রাস্তায় সমস্ত গাছ বলে জিয়া গাছ, ওটা নিম গাছ কিন্তু ওটার বলে জিয়া গাছ। আমাদের শহীদ জিয়া উনি যখন আসছিলেন খাল কাটছেন, তখন আমি খনন করছি, তখন আমি এটুকু ছোট ছিলাম, ক্লাস টুতে না থ্রিতে পড়ি। তো উনার যে উনিও যে শহীদ হয়েছেন এটা প্রমাণিত হয় এই কারণেই যে উনি মক্কা শরীফ এবং মদিনা থেকে মক্কা পর্যন্ত, মক্কা থেকে মদিনা পর্যন্ত যত গাছ আছে এই আরাফাতের ময়দানে কিন্তু হাসর নাসর হবে, ওখানে দেখলাম যে জিয়া গাছ নামে পরিচিত। আমাদের জিয়া প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ছিলেন যখন, তার আগে উনি সৈনিক ছিলেন, ওইখানে উনি এই গাছগুলো রোপণ করছেন বিদায় জিয়া গাছ নামে পরিচিত। যার কারণে জামাত হোক আর যে হোক, khaleda zia তো জামাতের পক্ষেও এবং দেশের দলের পক্ষেও। আমি চাই খালেদা জিয়াই দেশ নেত্রী আবারও আসুক আমাদের মাঝে এবং দেশটা একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং সবাই আমরা নিঃশ্বাস নিতে পারি। আমরা ঘরে বন্দি ছিলাম এতদিন, আমরা এতদিন নিঃশ্বাস নিতে পারিনি ভালো করে। এখন আমরা কেউ রাস্তায়, হকাররা রাস্তায় দাঁড়াইতে পারিনি চাঁদাবাজের জন্য। বর্তমান হকারদের কাছ থেকে কেউ চাঁদাবাজ চাঁদাবাজি করে না। আমি অনেকের দোকানে দোকানে জিজ্ঞেস করি আপনাদের কাছ থেকে কেউ টাকা নিচ্ছে, বলে না। তো আমরা চাই আবারও আবারও bnp ক্ষমতায় আসুক, এই আশা কামনা করে আমার বক্তব্য বক্তব্য শেষ করছি। আমি রুবি ইয়াসমিন রুবি, বর্তমান মোহাম্মদপুর থানা সভানেত্রী, bnp সভানেত্রী, মহিলা দলের সভানেত্রী রুবি ইয়াসমিন রুবি। এবং মোহাম্মদপুরে আমি দশ লক্ষ টাকা দিয়ে পাঁচ তারিখে যখন ফ্যাসিস্ট সরকারে, আমি গণভবনে ছিলাম, ফ্যাসিস্ট সরকার যখন প্লেনে উঠলো, আমি সঙ্গে সঙ্গে দশ লক্ষ টাকা দিয়ে একটা bnp র দলের নেত্রীর একটা অফিস আমি নিয়েছি, যে দলকে ভালোবাসি এবং আমি খালেদা জিয়াকে অন্তর অন্তর স্থল থেকে ভালোবাসি। আমি ওনার সাথে একটু সাক্ষাৎ করার জন্য এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ওই রোডে আমরা পারিনি এখনো দেখা করতে, যার জন্য আমি এখানে এসে এখনো সকাল থেকে আমি এক গ্লাস পানিও পানিও খাইনি, ওনাকে দিব।